কি শক্তিশালী, শুধু চরের ঘাস খায় তো, ন্যাচারাল ঘাস খায়, কি শক্তিশালী দেখেন। মহিষ গরু, তারা গরু হয়তো এই যে ঠান্ডা করতেছে, অনেক গরম, উত্তপ্ত গরম আছে। এগুলো সব কোরবানি গরু। হুম, ফুলের মালা দিয়ে কিন্তু এই ছাগল নিয়ে আসা হয়েছে কোরবানির জন্য, বিক্রি করার জন্য হয়তো। এগুলো কিনেছেন চাচা? সস না কাকা? এগুলো কি সিমটা শোলা না পাটের শোলা? এগুলো কেমন দাম বা এগুলো কি কাঁচকলা না? কত টাকা করে বিক্রি করবেন এই দুইটা? চাচা লাঠির উপর ভর করে খালি পায়ে আসতেছে। আপনার বয়স কত?
বড় পরে সব ধরছে বাবা।
একশো?
হ্যাঁ,
কাকা খড়ি লাকড়ি কি বিক্রি করবেন?
বিক্রি করবো।
এগুলা কিনেছেন ভাই? কি এগুলো?
পিএস আছে, সিনে আছে।
ও কি আছে? কি কি কিনলেন?
তোর দরকার।
কই মাছ কই আপনার? মাছ কেনেন নাই কেন?
না, চিনি নাই।
সামর্থ্য নাই। একদম গ্রামীণ পরিবেশে চুল কাটা। ভাই এখন আপনার কত করে এগুলো মাছ মারার কাইটা বলে না? কত করে এগুলো এখন?
চর যাত্রাপুর হাট কুড়িগ্রাম সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। ব্রহ্মপুত্র, ভূতকুমার, গঙ্গাধর, শিয়ালদহ ও বোয়ালমারী এই পাঁচটি নদীর মিলনস্থলে গড়ে ওঠা এই হাটটি চরাঞ্চলবাসীর জন্য অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। প্রতি সপ্তাহে শনিবার ও মঙ্গলবার এই হাট বসে। সেখানে হাজার হাজার মানুষ নৌকায় করে আসেন। হাটে গবাদি পশু, কৃষিপণ্য, মাছ ও অন্যান্য সামগ্রী এখানে কেনাবেচা হয়। চরের হাট এটা শুধু একটি হাট না, এটা যেন চরবাসীর বাঁচার লড়াইয়ের এক প্রতিচ্ছবি। প্রতি হাটবারে মানুষজন দূর দূরান্ত থেকে হাঁটু পানি মারিয়ে, কাদা জল পেরিয়ে, কখনো শুকনো মৌসুমে ধুলার ঝড় মাথায় নিয়ে হাটে আসে। কারো হাতে এক থলে শাকসবজি, কারো নৌকায় করে গরু, কেউ বা হাঁস মুরগি নিয়ে হাজির হন ভোরের আলো ফোটার আগেই। চরের হাট মানেই বর্ষায় নৌকায় করে আসা, অথচ হাটঘাট তলিয়ে যায়। শুকনো মৌসুমে হাঁটু জলে হাঁটতে হয় কিলোমিটার পর কিলোমিটার। পায়ে কাঠা, গায়ে ধুলা, কাঁধে বোঝা। নেই পাকা রাস্তা, নেই স্থায়ী অবকাঠামো। হাটে বসতে হয় খোলা আকাশের নিচে।
আর হাট শেষ কেউ খালি হাতে, কেউ হাসি মুখে। তবু এই কষ্টই তাদের জীবনের অংশ। এই কষ্টে আছে তাদের জীবিকার আশ্রয়, সন্তানদের মুখে হাসি ফোটানোর স্বপ্ন। চরের হাট যেন কষ্টের ভিতরেও বেঁচে থাকার সাহসের নাম।
চরের মানুষের জীবন দেখেন, আহারে, ওই উঠছে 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 উঠছে, আরে ওঠে না রে, ধাক্কা দে, আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন, আরে আল্লাহ রে, এ হানিফ ভাই ধরেন, হুম, আল্লাহ কি বিপদ থেকে উদ্ধার হইল। হ্যাঁ উঠছে উঠছে। এটা কিনেছেন ভাই? কি এগুলো?
পিএস আছে, সিনে আছে।
ও পিঁয়াজ। আপনারা দেখছেন যে এই চরের মানুষ কত কষ্ট করে তারা এখানে হাট করে। একটা চরের ভিতরে এই হাট, এই চরের একমাত্র যানবাহন কিন্তু এই ঘোড়ার গাড়ি। এগুলো কি পেঁয়াজ আর কি? শুধু পেঁয়াজ, চরের পেঁয়াজ। মহিষ গরু, তারা গরু হয়তো এই যে ঠান্ডা করতেছে, অনেক গরম, উত্তপ্ত গরম আজকে, পানিতে নামিয়ে দিয়েছে। এখান থেকে তারা এই যে হাটে নিয়ে যাবে বিক্রি করার জন্য। কি শক্তিশালী, শুধু চরের ঘাস খায় তো, ন্যাচারাল ঘাস খায়, কি শক্তিশালী দেখেন। চরের কিন্তু একদম ন্যাচারাল সেই গরুগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে হাটে। এটা বিক্রি করার জন্য নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, বিক্রি করেন জিনিস।
এটা কি বিক্রি করবেন না কিনলেন? বিক্রি করবেন। আচ্ছা, গরু কেটে দাঁতছে? দুই দাঁত। কুরবানি চলবে না? তার বাবা গরু নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। এই যে সন্তানেরা আসছে হাতে ব্যাগ নিয়ে। কি নিয়ে কি নিয়ে কি নিছো তুমি? ভিতরে কি আছে? অসংখ্য গরু কিন্তু এই হাটে নিয়ে আসা হচ্ছে। এগুলো সব হচ্ছে প্রাকৃতিক উপায়ে কিন্তু এই গরুগুলো কিন্তু পালা হয়েছে। কারণ হলো চরের সব ন্যাচারাল খাবার, কাইসা ঘাস এগুলো খায়। এরা অধিকাংশ গরুকে কিন্তু এগুলোই খাবার খাওয়ায়, ফিট খাওয়া খাওয়ায় না। এই যে বড় একটা গরু আমরা দেখতে পাচ্ছি,
না না দেখেন, আরে দেখেন বল করে।
তার দাম কত চাইছে?
কত দাম চাইলো? বাজার নাই, এটার তো ফ্রেমটা আছে, ফ্রেম এটা নেন, ফ্রেমটা দেন।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বেচা কিনে দাম চাও, বেচা কিনে দাম চাও।
বেচা কিনি দাম আপনারা করেন, আমি আমরা সারা হারুম।
আর বাবা আমরা তো কইলাম আপনি কোন
আমরা সারা হারুম। আপনার
ওনার গরু
কইছি ভাই, মাস এটা আরো পাঁচ হাজার বেশি দিই, আপনারা গরু বেচার মতো কথা কইছি।
কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, যেটা বেচুন সে বাউ দাউরে লাভ নাই।
হুম হ্যাঁ।
নেওয়ার এই কথা কয় না, জিনিসের কি বলিস?
এই কথাটা কইলেন যে ভাই এটাই নিবো, দাম কইছে তোমার সে
কত দাম বলছে?
আমরা দাম বলতেছি হবে।
ও আচ্ছা। ছাগলকে ফুলের মালা দিয়ে সাজিয়ে তারা নিয়ে আসছে হাটে। খাসি না যাচ্ছে, কুরবানি চলবে না? কত চাচ্ছেন আপনি আর দাম?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, দুইটা চল্লিশ। আচ্ছা, ভেড়া কি বিক্রি করার জন্য আসলেন?
হ্যাঁ, বিক্রি করার জন্য আনছি।
বাচ্চা সহ?
পাঁচশো।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
চাচ্ছি, দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ।
আচ্ছা, কাকা তিনটা ছাগল নিয়ে আসছে। এত পিচ্ছি ছাগল নিয়ে আসলেন, বিক্রির জন্য নিয়ে আসলেন না কিনলেন? আচ্ছা, কোরবানি চলবে না? কোরবানির জন্য হাটে নিয়ে আসলেন। দামাদামি হচ্ছে। এগুলো গোস্ত কিন্তু স্বাদ লাগবে। কত চাই দাম, কত চাচ্ছে?
দুইটা হুদ্দা দাম কত? দুইটা হুদ্দা দাম বলে না ক দুইটা হুদ্দা দাম কত?
দুইটা চোদ্দ হাজার। উনি বলতেছে দশ ভেঙে বিক্রি করতে হবে। কাকা, খড়ি লাকড়ি কি বিক্রি করবেন?
বিক্রি করবো।
আচ্ছা, এলা কি কেজি হিসেবে না মন?
না, এমনি হয়।
আচ্ছা যান, কত টাকা এগুলো হবে?
কত হবে? শতিনি তিনশো।
তিনশো টাকা দিয়ে আবার আপনি বাজার করে নিয়ে যাবেন।
হ্যাঁ।
যান। চাচা লাঠির উপর ভর করে খালি পায়ে আসতেছে। আপনার বয়স কত?
বড় পরে সব ধরছে বাবা।
একশো?
হ্যাঁ।
এরে সর্বনাশ, এই চরে খালি পায়ে। আপনি নিজে কি হাট করার জন্য আসলেন?
হ্যাঁ,
আপনি বাজার করার জন্য আসলেন?
হ্যাঁ,
পারবেন বাজার করতে পারবেন?
এই অবধি।
কাকা, এ- এ- এগুলো কি সিমটা শোলা না? পাটের শোলা। ক- এগুলো কেমন দাম?
আগে দাম ছিল, এখন আবার দাম একটু কমছে।
তাও
আগে এই কোয়ালিটির দাম আসল ম্যাক্সিমাম হাজার এগারোশো টাকা,
এখন কে- কেমন হ- হতে পারে?
এখন হয়তো আটশো কিংবা সাড়ে সাতশো সাতশো এইরকম।
আচ্ছা আচ্ছা। কাকা কি নিছেন?
এ পেঁয়াজ দশ কেজি।
কয় কেজি? এটা আপনি মাথায় করে নিয়ে আসতেছেন।
হ্যাঁ,
কত কিলো হাঁটলেন ও ওইদিকে?
না ওদিকে এক কিলো আর এদিকে এই যে কাটতে তো
আচ্ছা, প্রায় দেড় দুই কিলো।
দেড় দুই কিলো।
আর এটা বিক্রি করে আবার বাজার করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
কষ্ট হয় কি? কেমন কষ্ট হয়?
কষ্ট তো হয়, চৈরা মাসের কষ্ট, নৌকায় যাওয়া আসা কষ্ট।
অনেক কষ্ট। যান। ওই খালি পায়ে গরম লাগে না
না বৃষ্টি না।
ভাই? এখানে কত কেজি হবে?
এখানে আছে চল্লিশ কেজি আপনার এক মন এক মন চিনা।
এক মন। কি নিছেন এগুলো? চীনা। এলে চীনা এখন মন কেমন?
ভাই গেল তো আঠাশশো করে গেছে, এখন কত যাবে?
আড়াইশো টাকা মন। এটা আপনি কত কিলো এভাবে মাথায় নিয়ে আসতেছেন?
এই তো আপনার প্রায় দুই কিলোর মতো।
দুই কিলো। কেউ ছাগল, কেউ ভেড়া, কেউ এই খড়ি নিয়ে আসতেছে হাটে। কাকা, এগুলো বিক্রি করবেন না? কত হতে পারে?
চারশো।
চারশো টাকা। কেউ ছেলে কেউ মেয়েকে সাথে নিয়ে হাটে আসতেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যে চাচা, তিনি তার বয়স প্রায় একশো, কিন্তু তারপরে তিনি হাটে আসলেন। মানে ভাই, এই যে ধুলার ভিতরে খালি পায়ে আসেন, গরম লাগে না?
অবশ্যই গরম লাগে,
স- সহ্য করতে পারেন?
আর সহ্য করাই লাগবো, বাধ্য।
আচ্ছা, তাই না?
সহ্য করা বাধ্য, আমাদের এটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। এগুলো কি নিয়েছেন চাচা? সস না? আচ্ছা ভাই, এগুলো কি কাঁচকলা না? কত টাকা করে বিক্রি করবেন এই দুইটা?
বিক্রি এখন কত যাবো? দুই চারশো
দুই দুই চারশো টাকা হবে।
চারশো টাকা হয়।
কিন্তু শহরে তো এগুলোর অনেক দাম।
আর শহরে শহরের দাম আছে পঞ্চাশ টাকা হালা বেচা।
হ্যাঁ, এখানে এই যে বাঁশ বিক্রি হচ্ছে। বাঁশ আপনার না? বাঁশ আপনার না? ক- এগুলোর দাম কেমন? দুইশো আড়াইশো টাকা পিস। আচ্ছা কাকার বাঁশ কোনগুলো এগুলো? আপ- আপনার এ- এ- এগুলো দাম কেমন?
দাম তো হইলে জোড়া হলো এক হাজার, ওটা জোড়া পাঁচশো।
এগুলো জোড়া পাঁচশো, এগুলো হচ্ছে এক হাজার টাকা। বাঁশ বিক্রি হচ্ছে এই হাটে।
কি মালা মাছ পানির মধ্যে এক দূর ধুয়ে রাখা নাকি?
মাছটা হ্যাঁ,
ওই এসো।
একদম নদীর মাছ। এটা কি মাছ? বাইম মাছ।
কোনো বুদ্ধি নেই বর্তমানে, খুব বাজার খারাপ,
সর্বনাশ। এগুলো কোথায় যাবে? ঢাকায় যাবে না?
এগুলো সব চিংড়ি মাছ না? একটা ধরি, ও ডিমালা মাছ, নদীর চিংড়ি, নদীর চিংড়ি। সবগুলোতে ডিম দেখতেছি। হুম, নদী এগুলো কাইটা দে মারে, কাইটা। দুই পিস দেন। ভাই কি বিক্রি করেন?
আমরা মিষ্টি বিক্রি করি ভাই।
দেখি কেমন, কত পিস? কত?
পিস দশ টাকা আর হল বিশ টাকা তিরিশ টাকা।
দশ টাকা পিস মিষ্টি আছে, দেন তো দেখি খাই কেমন। আপনি তো নিজেই বানান নাকি?
আমরা নিজে বানাই ভাই।
হুম, স্বাদ আছে। প্রতি হাটে কেমন বিক্রি হয়?
ওই চার পাঁচ হাজার টাকা।
চার পাঁচ হাজার টাকা, অনেক। চাচা জিলাপি বিক্রি করে। এগুলো কি গুড়ের জিলাপি না?
হ্যাঁ হ্যাঁ, এটা গুড়, ওটা চিনি।
চিনি। এগুলোর দাম কেমন?
দেড়শো টাকা কেজি।
তাহলে এক পোয়া কত হইলো?
এক পোয়া দাম চল্লিশ টাকা।
আধা পোয়া দেন তো খাই কেমন। দেশি মুরগি না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে নিলেন?
এখনো কিনি না ভাইজান, কিনবো।
ও আচ্ছা, কেনেন না, আমি কিনবো না, আমি ইয়া করতেছি।
ভিডিও করবে রে।
হ্যাঁ,
না, ওটা দেবো না।
বিক্রি করবেন না? বিক্রি করবেন? হ্যাঁ। কাকা দেখতেছে এগুলো ঠিক আছে কিনা, ওরা বুঝতে পারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে না? কেমনে বুঝলেন?
কয়দিন হয় সেটাও কয়া দিই।
তাই মানে কয়দিন হয়েছে সেটা বলে দিবে।
হ্যাঁ,
কত হইলো?
একশো বারো।
নয়টার ডিম একশো বারো টাকা। সবগুলো তো হাঁসের না?
সবগুলো হাঁসের। হ্যাঁ না, আরো দেন দেন দেন, আরো দেন।
আরো দেন, আরো দিবে, দুই টাকা দিবে।
না, দুই টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন। পানখানি যায়।
বেচালেন কত বেচালেন?
পঞ্চাশ টাকার কথা কয়।
তিন আলি পঞ্চাশ টাকা।
সব কি হাঁসের ডিম? সব দেশি না?
দেশি,
সব দেশি হাঁসের ডিম।
দাদা কালকে নাগাদ দেখবো ওটা নষ্ট হয়ে গেছে, আজকের জন্য চলে।
খারাপ নয় সময়। ও ডিম নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে।
দেখেন, দেখে বলে দিচ্ছে ডিম নষ্ট নাকি ভালো, এটা হচ্ছে এদের অভিজ্ঞতা।
দেন তো ভাই, অনেক
গরমের দিন না, ডিম কে ডিম ডিম
কিন্তু আমরা দেখলে সারাদিন ডিম হাতে বুঝবো না, কিন্তু এরা একদম চোখ দিয়ে দেখেন কি কিভাবে দেখতেছে, দেখে বলে দিচ্ছে ডিমটি ভালো নাকি নষ্ট।
এমনি ডিম ভালো আছে, ডিম ভালো আছে,
এমনি দেখে বোঝা যায় কাকা
ভালো আছে, ভালো
ডিম ভালো আছে, নষ্ট নেই, ভালো আছে।
মানে পাহাড়ে দুইটা তিনটে।
আহারে, এই ক্ষুধা লাগছে অনেক, অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে অনেক। হ্যাঁ, কি খাচ্ছ? রুটি পানি দিয়ে ভেজে রুটি খাচ্ছে। চরে থেকে আসছো? চরে থেকে আসছো? কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো তুমি? কিছুই আনো নাই। একদম নদীর সাথেই লাগানো, যারা চর থেকে আসছে তারা কিন্তু এই খাবার এখান থেকে খায় খুবই স্বল্প মূল্যে, তাই না? এগুলো দাম কেমন?
দাম আছে মোটামুটি ভালোই আছে।
এটা কি মাছ?
এটা রুই মাছ, এটা পঞ্চাশ টাকা করে,
রুই মাছ কত করে? পঞ্চাশ টাকা। ইয়ে চিংড়ি আর বাইলা মাছ, এটা কত করে?
ওটা দেড়শো টাকা করে।
দেড়শো টাকা প্লেট। ও আচ্ছা। থেকে কিন্তু চাচা ফিরতেছে। চাচা কতটা কিনলেন এটা?
সাতশো।
সাতশো টাকা। এটা কি করবেন এটা দিয়ে?
ধান সময়
মানে ধান রাখবেন এর ভিতরে? ও আচ্ছা। আর কি কিনলেন?
আর এলা কিনি নেই, এটা থুয়ে আসি, তারপরে বাজার করবো।
ও আচ্ছা। কাকা এখানে ওষুধ বিক্রি করে।
বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই বলছি দাঁতগুলোকে সবাই পরিষ্কার রাখবেন।
আসসালামু আলাইকুম,
ও ওয়ালাইকুম আসসালাম।
আলি বালি ছালি দিয়া বাসি চুলার কালি
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকেল নষ্ট করে ফেলাইছেন।
একটু বন্ধ করেন, একটু কথা বলি।
অল্প বয়সে যাদের দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বিষ করে।
প্রতি হাটে আপনি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে এসে
কত বছর হলে ব্যবসা করেন?
আজ চল্লিশ বছর হইল।
সুবহানাল্লাহ। তো কেমন বিক্রি হয় প্রতি হাটে?
হয় এক হাজার দেড় হাজার এরকম।
দেড় এক দেড় হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা, এগুলো তো সব চরের মানুষই নেয়।
হ্যাঁ, আগে চরে আছিল বাড়ি, এখন কামে গেছি রাজারহাট।
ও এখন মানে ব্যবসা করতে করতে উন্নত হয়েছেন, এখন ওই দিক চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কিনলাম একশো ষাট।
কত টাকা দিয়ে? ও আচ্ছা, কি করবেন এটা? গরু?
গরুর পানি খিলেবেন নিয়ে।
ও আচ্ছা, ঠিক আছে। হাটে আসছিলে? হ্যাঁ।
জি।
এই শোনো শোনো, কি খাচ্ছ? আইসক্রিম। কয়টা দিয়ে কিনছো? হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে কিনছো।
পাঁচ টাকা।
কি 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 কিনছো? কি কি কিনলেন?
তোর দরকার
কই মাছ কই আপনার? তুমি কি খাচ্ছ? আইসক্রিম। মাছ কেনেন নাই কেন? সামর্থ্য নাই।
সামর্থ্য নেই।
আচ্ছা, কি কি রাজহাঁস না বিক্রি করবেন?
এলে বলে চার হাজার।
কত?
বাচ্চা দুইটা চার হাজার টাকা বলে। এলে কথা হলো।
আপনি কত দিবেন বলেন?
হ্যাঁ, দাম বলবেন না তাই আপনি দিয়ে যান নাকি?
ওনার জিনিস উনি আরো বলতে পারে, আপনার আপনার দাম আপনি বলেন।
হ্যাঁ,
আঠারোশো টাকা দেবো দুটো।
না হবে না।
হ্যাঁ, ওই জন্য তো বললাম বলে হাটে যাও।
আঠারোশো টাকা, আর উনি বলছে চার হাজার,
কত হলে হবে? আমরা কয়া দিতে টাকা লাগবেন না,
পঁয়ত্রিশশো টাকা।
দুই হাজার টাকা দেবো,
দুই হাজার না?
একুশশো দেবো।
বিক্রি। চরের হাট, পাশাপাশি এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে। কাকা পেঁয়াজ কত করে মন?
পেঁয়াজ কাকা বর্তমান তো এগুলো বেচতেছি চোদ্দশো পনেরোশো মন।
মন এগুলো সব দেশিতে?
হ্যাঁ, এটা দেশি।
পেঁয়াজের কালার খুব সুন্দর, পেঁয়াজের বিখ্যাত। এগুলো কি কিনছো নাকি বিক্রি করবে? পেঁয়াজের বিখ্যাত এই হাটে চোদ্দশো পনেরোশো এরকম মন, সব হচ্ছে দেশি পেঁয়াজ। আপনি কিনলেন? ও আচ্ছা, অলরেডি কাঁঠাল উঠে গেছে, পাকছে সব না? এগুলো আপনার গাছের নাকি? গাছের না? আচ্ছা, দাম কেমন এখন?
কার্টুন বুঝি দাম
ধরেন এটা কত হবে?
ওটা একশো আশি টাকা হবে।
একশো আশি টাকা। এটা গরু আসতেছে। ধান রাখার এগুলো অনেক অনেক নিয়ে আসা হয়েছে। ধান রাখার এগুলো ধান রাখবে না, ধান রাখবে। এগুলোর দাম কেমন?
আম বারোশো চোদ্দশো এক হাজার
বারোশো চোদ্দশো টাকা। কত মন ধান আটতে পারে
বিশ মন পঁচিশ মন।
এটাতেই? অনেক। বাচ্চাদের কাপড় বিক্রি হচ্ছে এখানে। হয়তো এই যে ওষুধ বিক্রি করে হোকার চাচা অনেক কিছু বিক্রি করতেছে। এগুলো গরু দেয় না? গরু দেয়। আসসালামু আলাইকুম। এগুলো মাছ মারার কাইটা বলে না? কত করে এগুলো এখন?
এগুলো চারটের দাম পাঁচশো টাকা।
চারটে পাঁচশো টাকা। একদম গ্রামীণ পরিবেশে চুল কাটা। ভাই এখন আপনারা কত করে পিস কাটেন?
নি পঞ্চাশ টাকা আনলি, তিরিশ টাকা।
তিরিশ টাকা পঞ্চাশ টাকা না? আচ্ছা, চরের বিখ্যাত গরুর হাট আপনারা দেখছেন, অধিকাংশ কিন্তু দেশি গরু, বিখ্যাত এই হাট। কাকা এটা কি আপনার গরু?
এই গাই
হ্যাঁ, কত টাকা চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। দেশি গরু না?
দেশি গরু।
চরের গরু।
বিখ্যাত এই গরুর হাটে অধিকাংশ গরু কিন্তু দেশি গরু। এই যে দেশি গরুর বাচ্চা, বড় বড় গরু আছে, একদম ন্যাচারাল খাবারে এই গরুগুলো কিন্তু তারা পালে। এরপরে এই হাটে তারা উঠাইছে বিক্রি করার জন্য। চরের ভিতরে এই একটি মাত্রই হাট। এই পাশে আমরা বড় বড় গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় গরুগুলোর সাইজ অনেক সুন্দর, কারণ চরের একদম ন্যাচারাল খাবার খায়, যে কারণে গরুর চেহারা কিন্তু অনেক সুন্দর। এই গরুগুলো দেখেন, চেহারা অনেক সুন্দর গরু। সালাম আপনাদেরকে চরের এই বিখ্যাত গরুর হাট, যেখানে একদম ন্যাচারাল পিওর দেশি খাঁটি গরু পাওয়া যায়। এই যে আর একটা ঢুকানো হচ্ছে গাড়ি। সর্বনাশ, সুবহানাল্লাহ, অনেক বড় বড় গরু না? এখানে আপনার গরু আছে? আমার নাই। এগুলো সব কুরবানি গরু। হুম, দেখালাম আপনাদেরকে চরের এই বিখ্যাত গরুর হাট। আহ এখানে আপনারা দেখতে পারলেন যে একদম সব ন্যাচারাল খাবারে গরু, মানে পিওর খাঁটি। আছে কিছু ভেজাল আছে, ভেজাল যে নাই তাও নাই, আহ কিন্তু অধিকাংশ গরুর চেহারা অনেক সুন্দর। শুধু গরুই বিক্রি করে তা না, এখানে যে ছাগলও বিক্রি করা হচ্ছে, চরের ছাগল। ভাই এ দুটো আপনার কত টাকা চাচ্ছেন? সাড়ে আট। ছাগলগুলোর চেহারা দেখুন অনেক সুন্দর সুন্দর। চাষি হয়তো বিক্রি করার জন্য একটা নিয়ে আসছে। এই যে অনেক ছাগল, চেহারা দেখেন কত সুন্দর সুন্দর, একদম ন্যাচারাল খাবার এই ছাগলগুলো বড় হয়েছে। এটা আপনার? এটা আপনার কত চাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার। কুরবানির উপযোগী দুইটা।
দুটাই।
ও আচ্ছা, বাচ্চা আছে সব। এই যে ভেড়াও আছে, ভেড়াও। আমরা দেখালাম আপনাদেরকে আজকে চরের এই পরিবেশ। চরের মানুষ এখানে গরু ছাগল সব বিক্রি করে, বড় বড় ছাগল।
ওয়াও, বেশ কয়েকটি ছাগল নিয়ে যাচ্ছে। ফুলের মালা দিয়ে কিন্তু এই ছাগল নিয়ে আসা হয়েছে কোরবানির জন্য, বিক্রি করার জন্য। হয়তো বেশি দামে বিক্রি করবে, এই জন্য ফুলের মালা দিয়েছে। কার ছাগল আপনার? ছাগল তিনটে আপনার?
হ্যাঁ।
কুরবানি দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে।
ফুলের মালা কেন?
হ্যাঁ, ওই বেটা সাজে আনছে, বলে যদি লাগে।
ফুলের মালা দিছেন? আচ্ছা, এগুলো কি চরে বড় হয়েছে না না এপার?
না, এই চলে কিন্তু আমার চলো তো
চরেতে, চরেতে। আচ্ছা আচ্ছা, একদম প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন তিনটা?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।